ওয়াও, কি সুন্দর। তো এখন আমরা আছি সৌরনীলের স্কুলে। তো এটা সৌরনীলের স্কুলের সামনেই ফুল গাছটা। দেখুন কি সুন্দর ফুল ফুটে আছে। আর এটা হচ্ছে সিজনালি ফুল, এই সময়টাই ফোটে। 3 মাসের মতো থাকে এই ফুলগুলো, তারপরে আবার ঝরে যায়, পাতা সহ ঝরে যায়। আর আজকে হচ্ছে সৌরনীলের স্কুলে রেজাল্ট দেবে, তার জন্য মা ছেলে চলে আসছি রেজাল্ট নেওয়ার জন্য। পাপা, কিছু ছবি করি তোমার, দাঁড়াও। তো ভিডিও আর ছবি একসঙ্গে করে নিচ্ছি। তাকাও আমার দিকে। পাপা, ছেলেটা আমার ছবি করায় খুবই অ্যালার্জি, সে ছবি তুলতেই চায় না। ছবি তুলতে গেলেই তার এত এত বায়না। আর এটা হচ্ছে সৌরনীলের স্কুল। তো এই মাসের 7 তারিখ থেকে স্কুল বন্ধ হয়ে গেছে। তো এক সপ্তাহ পরে তো আজকে রেজাল্ট দিবে। তো ঘোরাঘুরি করছে সৌরনীল। বাবা, তোমার রেজাল্ট কেমন হতে পারে বলো তো?
অবশ্যই সর্বোচ্চ।
তাই? তোমার পরীক্ষা ভালো হয়েছে? তুমি তো সর্বোচ্চ পাবাই, আমিও জানি তুমি সর্বোচ্চ পাবা। তারপর দেখা যাক কি হয়। <laughs> বাবা, পুচু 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 পুচু। আমরা রেজাল্ট নিয়ে চলে যাব বাংলাদেশে।